ভারতের Ahmedabad এ দুশো বিয়াল্লিশ আরোহী সহ বিধ্বস্ত হয়েছে এয়ার ইন্ডিয়ার একটি বিমান। বৃহস্পতিবার স্থানীয় সময় দুপুরে এয়ার ইন্ডিয়ার London গামী ফ্লাইটটি সর্দার ভল্লভভাই প্যাটেল বিমানবন্দর থেকে উড্ডয়ন করে। এর কিছু সময় পরপরই Ahmedabad এর মেঘানিনগরে বিধ্বস্ত হয় বিমানটি। যাত্রীদের মধ্যে একশো উনসত্তর ভারতীয়, তিপ্পান্ন জন ব্রিটিশ, পর্তুগালের সাতজন এবং কানাডার রয়েছেন একজন। দুশো বিয়াল্লিশ আরোহীর মধ্যে দুই ফ্লাইট, দুইজন রয়েছেন পাইলট এবং দশ জন কেবিন ক্রু ছিলেন। বিধ্বস্ত বিমানটি বোয়িংয়ের সেভেন এইট সেভেন ড্রিমলাইনার। এখনও প্রাণহানির কোনো তথ্য নিশ্চিত করেনি কর্তৃপক্ষ। আবাসিক এলাকায় বিধ্বস্ত হওয়ায় বহু হতাহতের শঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে শুরু হয়েছে উদ্ধার তৎপরতা। এখনও দুর্ঘটনার কারণ জানা যায়নি।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
দর্শক, বিমান দুর্ঘটনা নিয়ে আরো বিস্তারিত তথ্য জানবো আমাদের সহকর্মী সুকান্ত চট্টোপাধ্যায় ভারত থেকে আমাদের সঙ্গে যুক্ত হচ্ছেন। সুকান্ত, এই দুর্ঘটনার কারণ সম্পর্কে বিস্তারিত কিছু জানতে পারলে আমাদেরকে জানাবেন, আর হতাহতের কোনো তথ্য আছে কিনা আপনার কাছে?
দেখুন, এই বিমানে যে দুশো যে বিয়াল্লিশ জন যে যাত্রী কেবিন ক্রু নিয়ে দুর্ঘটনার ফলে এই যে বিমানে যারা ছিলেন যাত্রী সরকার অর্থাৎ ভারত সরকার প্রকাশ করেছেন এবং তাদের তার মধ্যে শুধু ভারতীয় নয় ছিলেন প্রকাশ পরে কিন্তু একটা শোকের ছায়া নেমে এসেছে এবং বিভিন্ন বিমান বিমানে ঘটনা ঘটে। তবে কি কারণে এই দুর্ঘটনা এখনো ব্ল্যাক বক্স, সেই ব্ল্যাক বক্স যতক্ষণ পর্যন্ত তাতে কিন্তু এই সময় এবং সতেরো সেকেন্ডের মাথায় যে বিমান ভেঙে পড়লো অগ্নিকাণ্ডে যেতে ফুয়েল ছিল প্রায় দু লক্ষ লিটার, সেই যাত্রী তেলেই কিন্তু আগুন ধরে যায় এবং যারা যাত্রী ছিলেন প্রত্যেকেরই কিন্তু অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয়, এমনটাই কিন্তু গুজরাট সরকার জানাচ্ছে। গোটা এলাকা পুলিশ ঘিরে রেখেছে, চলছে। যারা যাত্রী ছিলেন তাদের যে মালামাল সেগুলোও কিন্তু প্রায় ধ্বংসপ্রাপ্ত। তাদের পরিচয় যাদের পরিচিত এই বিশ্বে ছিলেন, এই যাত্রী ছিলেন, তাদের পরিজনদেরকে খোঁজ খবর দেওয়ার যাতে যারা নিহত হয়েছেন তাদেরকে দেহাংশ যাতে তাদের পরিবারের হাতে তুলে দেওয়া যায়। তবে বিমান মন্ত্রক এই দুর্ঘটনার পর যাত্রী যে নিরাপত্তা নিয়ে কিন্তু যে বেসরকারি বিমানগুলো রয়েছে তাদের দিকে কিন্তু আঙুল তুলেছে। বলি।
অনেক ধন্যবাদ আপনাকে সুকান্ত।